Hello viewers, Resume Writer BD বাংলাদেশের নাম করা সিভি রাইটিং সার্ভিস প্রোভাইডার। আমরা অত্যন্ত নিখুঁতভাবে প্রত্যেক প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা অনুসারে কাস্টমাইজড সিভি তৈরি করে দেই। আমাদের কাজের অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা এটিএস ফ্রেন্ডলি সিভি তৈরি করি, 100% কোয়ালিটি মেনটেন করি, ক্লায়েন্টের কনফিডেন্সিয়াল ইনফরমেশন অন্য কারোর সাথে শেয়ার করি না। আমরা এডিটেবল ফরম্যাটে কাজ করি এবং ক্লায়েন্টকে আমাদের মেইন ফাইল সরবরাহ করি। সিভি ডেলিভারির পরে প্রয়োজনে ফ্রি কারেকশন করে দেই। আমরা কোনো রেডিমেড ফরম্যাটে কাজ করি না। প্রত্যেক ক্লায়েন্টের যোগ্যতা ও অভিজ্ঞতা অনুসারে আলাদা আলাদা কাস্টমাইজ সিভি তৈরি করি। আমাদের high qualified CV writing team আছে, যারা বিভিন্ন কর্পোরেটে কর্মরত হওয়ায় আধুনিক সিভি সম্বন্ধে ভালো ধারণা রাখে। আমাদের সার্ভিস সমূহ হলো CV writing, resume writing, বিয়ের biodata writing, cover letter writing, statement of purpose, সংক্ষেপে এসওপি বলে এটা রাইট করি, বিডি জবস প্রোফাইল তৈরি এবং আপডেট করে দেই, লিঙ্কডইন প্রোফাইল তৈরি আপডেট করে দেই, অপটিমাইজ করে দেই, এসইও ফ্রেন্ডলি করে দেই। বিদেশে লেখাপড়া বা চাকরির জন্য যারা আবেদন করেন তাদের জন্য সিভি এবং রিজিউম তৈরি করে দিই। এছাড়াও আমরা কিছু customize sector based customize CV তৈরি করে থাকি, যেমন কর্পোরেট সিভি, ইঞ্জিনিয়ারিং সিভি, ডক্টরদের সিভি, অ্যাডভোকেটদের সিভি, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারদের সিভি, যারা ব্যাংকে জব করে তাদের জন্য সিভি, টিচারদের জন্য CV, political CV, digital marketer বা ফ্রিল্যান্সারদের জন্য সিভি, বিদেশে চাকরি বা লেখাপড়ার জন্য সিভি, ওয়েটারের জন্য সিভি, ড্রাইভারদের সিভি, কনস্ট্রাকশন যারা কাজ করে তাদের জন্য CV, store keeper CV, housekeeping cleaner, factory worker, welder, coffee shop, general labour, fruit and fruits packer, pipe fitter, supervisor, office boy, hotel boy, marriage biodata, এইসব সেক্টর সহ এছাড়াও অন্যান্য যত সেক্টর আছে সব সেক্টরের জন্যই আমরা কাস্টমাইজ সিভি তৈরি করি, যাতে প্রত্যেকে যার যার সেক্টর অনুযায়ী একদম পারফেক্ট সিভিটি আমাদের কাছ থেকে বুঝে নিতে পারে। যদি আমাদের কাছ থেকে আপনি আপনার জন্য পারফেক্ট সিভি তৈরি করে নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে 01816630600, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি ইমেইলের মাধ্যমে আপনার সিভিটি দিয়ে আমাদেরকে বিস্তারিত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।